প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানেই অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে হচ্ছে 25শে ফেব্রুয়ারি, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ, আর আজকেই হবে শাবান মাসের 15 তারিখের সেই বরকতময় রাত, অর্থাৎ আজকে 25শে ফেব্রুয়ারি রবিবার দিনগত রাত। তো প্রিয় দর্শক, এই রাতের যে ফজিলত, এই রাতের যে খুসুসিয়াত, যে বৈশিষ্ট্যতা, এতে কোনো সন্দেহ নেই। এই রাতের ফজিলত আছে, বৈশিষ্ট্যতা আছে, যা হাদিসে বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়ে আমি একাধিক ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা সেখানে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এই রাতের ইবাদতকে, এই রাতের নেক কাজকে শরীয়তের দৃষ্টিতে ফরজ করা হয়নি, ওয়াজিব করা হয়নি। আর এই রাতে কোনো ইবাদত করা বাধ্যতা নয়, জরুরি নয়। কারণ শরীয়ত যেটা জরুরি করেনি, শরীয়ত যেখানে ফরজ ওয়াজিব করেনি, সেটা আমাদেরকে ফরজ ওয়াজিব ভাবা, জরুরি মনে করা, এটা হবে সীমা লঙ্ঘন। তবে এই রাতে যে ইবাদতই করি না কেন সেটা হবে নফল, এটা আমাদের জন্য মঙ্গলময়, এটা আমাদের জন্য কল্যাণকর। যদি আমরা না করি তবে এতে কোনো দোষ নেই, আমাদের জন্য কোনো অমঙ্গল হবে না। তবে এই রাতে ইবাদত করাটা কতটা মঙ্গলজনক, কতটা আমাদের জন্য উপকারী হবে, সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে একটি হাদিস শেয়ার করব, যে হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 15ই শাবান মাসের রাত সম্পর্কে এমন কিছু কথা বা ব্যাখ্যা আমাদেরকে দিয়েছেন, যাতে করে আমাদের বুঝে আসবে যে এই রাতটাকে আমাদের একটু ইবাদত করার দরকার আছে, আমাদের একটু তওবা, রোনাজারি, কান্নাকাটি করা দরকার আছে। এই রাতটাকে গাফলতির সঙ্গে, অলসতার সঙ্গে কাটিয়ে দেওয়াটা ঠিক হবে না, বা পুরো রাতটাই আমরা ঘুমিয়ে কাটিয়ে দিলাম এমন করাটা ঠিক হবে না। এই হাদিসটা শোনার পর আপনার অটোমেটিক বুঝে আসবে। তো প্রিয় দর্শক, হাদিসটা এতটাই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ হাদিস। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেই মূল্যবান হাদিসটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রিয় দর্শক, এই মূল্যবান হাদিসটা জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। প্রিয় দর্শক, ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস বর্ণনাকারী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলছেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল হাল তাদরিনা মা ফি হাযিহিল লাইলা ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান। হে আয়েশা, তুমি কি জানো মা ফি হাযিহিল লাইলা ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান, শাবান মাসের 15 তারিখের রাতে কি হয়? শাবান মাসের 15 তারিখের রাতকেই আমরা বলি শবে বরাত, আর এই শবে বরাতকেই হাদিসে বলা হয় শাবান মাসের মধ্য রজনী, অর্থাৎ 15 তারিখের রাত। তো এই শাবান মাসের 15 তারিখের রাতে কি হয় হে আয়েশা, তুমি কি জানো? হাল তাদরিনা, তুমি কি জানো? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল কি হয় আমি তো জানি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, ফিহা আই ইউক্তাবা কুল্লু মাউলুদিন বানি আদামা ফি হাযিহিস সানাহ। হে আয়েশা, এই শাবান মাসের 15 তারিখের রাত থেকে নিয়ে আগামী বছরের শাবান মাসের 15 তারিখের রাত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর বুকে জন্মগ্রহণ করবে সকলের নামের একটা লিস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেন এবং সেই লিস্টটা এই মানুষের জন্ম সংক্রান্ত বিষয়ে যে সমস্ত ফেরেশতারা নির্দিষ্ট আছে তাদের হাতে অর্পণ করে দেওয়া হয় এবং তারা সেই লিস্ট অনুযায়ী কাজ করে। হে আয়েশা, এত বড় সিদ্ধান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতে নেন। তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, ওয়া ফিহা আই ইউক্তাবা কুল্লু হালিকিম মিন বানি আদামা ফি হাযিহিস সানাহ, অর্থাৎ আজ থেকে নিয়ে আগামী বছরের শাবান মাসের 15 তারিখ পর্যন্ত যত মানুষ মৃত্যুবরণ করবে, যত মানুষের ইন্তেকাল হবে, সকলের নামের একটা লিস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেন এবং সেই লিস্টটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত ফেরেশতাদের হাতে অর্পণ করে দেন যারা মানুষের মৃত্যু সংক্রান্ত বিষয়ে নির্দিষ্ট আছে। যেমন হযরত আজরাইল আলাইহিস সালাম, তিনি হচ্ছেন মালাকুল মাউত এবং ওনার সাথে যত সহযোগী ফেরেশতা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা এই এক বছরে মৃত্যুবরণ করবে তাদের সকলের নামের একটা লিস্ট তাদের হাতে অর্পণ করে দেওয়া হয়। এত বড় সিদ্ধান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতেই নেন। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, শুধু তাই নয়, ওয়াফিহা তুরফাউ আমালুহুম, এবং তাদের কৃতকর্মকেও লিপিবদ্ধ করা হয়। অর্থাৎ এই পুরো এক বছরে কারা কারা নেক কাজ করবে এবং কি নেক কাজ করবে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দেন। অর্থাৎ এই বছরে কারা কারা হজ করবে, কারা কারা কুরবানি দেবে, কারা কারা নামাজ পড়বে, কারা কারা যাকাত দেবে, কারা কারা ভালো ভালো নেক কাজ করবে, এসব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে এই কাজে যে সমস্ত ফেরেশতারা নির্দিষ্ট আছে তাদের হাতে অর্পণ করে দেওয়া হয়। এবং এই লিস্ট অনুযায়ী যখনই বান্দা ও বান্দি ওই নির্দিষ্ট নেক কাজটা করে, অর্থাৎ হজ করে অথবা কুরবানি করে অথবা এই লিস্ট অনুযায়ী নেক কাজ করে, সঙ্গে সঙ্গে সেই আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে পেশ করে দেওয়া হয়। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, ওয়া ফিহা তুনাজ্জালু আরযাকুহুম, হে আয়েশা, পুরো এক বছরে অর্থাৎ আগামী বছরের শাবান মাসের 15 তারিখের রাত পর্যন্ত কারা কতটুকু রুজি পাবে সেটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দেন এবং এই লিস্টটাকে এই রুজি সংক্রান্ত বিষয়ে যে সমস্ত ফেরেশতারা নির্দিষ্ট আছে তাদের হাতে অর্পণ করে দেওয়া হয় এবং তারা এই লিস্ট অনুযায়ী বান্দার কাছে রিজিক পৌঁছে দেন। প্রিয় দর্শক, এই 15ই শাবান অর্থাৎ শাবান মাসের 15 তারিখের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় বড় সিদ্ধান্ত নেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাগুলো যখন শুনলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় চিন্তিত হয়ে গেলেন যে এত বড় বড় সিদ্ধান্ত এই শাবান মাসের 15 তারিখের রাতে নেওয়া হয়। এরপর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রহমত ছাড়া তাহলে কেহই জান্নাতে যেতে পারবে না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আল্লাহর রহমত ছাড়া কোনো মুসলমান, কোনো মুমিন, বান্দা ও বান্দি জান্নাতে যেতে পারবে না। সালাসান, এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন যে কেহই আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবে না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও চিন্তিত হয়ে পড়লেন। এরপর আরেকটা সওয়াল করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালা আনতা, আপনিও কি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবেন না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার মুখ থেকে এই সওয়াল শুনে তিনি কি করলেন? ওয়াজা ইয়াদাহু আলা হাম্মাতিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতকে এইভাবে কপালে রাখলেন। তারপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, ওয়ালা আনা, আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত ছাড়া আমিও জান্নাতে যেতে পারবো না। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বললেন। তারপর তিনি বললেন, হে আয়েশা, তবে জেনে রেখে দাও, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু মিনহু বিরহমাতিহি, আল্লাহর রহমত, আল্লাহর দয়া আমাকে ঘিরে রেখেছে, আল্লাহর রহমত আমার উপরে ছায়া করে আছে, আমাকে ঘিরে রেখেছে। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন। ইয়াকুলুহা সালাসা মাররাতিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাটা তিনবার বললেন। প্রিয় দর্শক, এখানে আমি আপনাদেরকে এই বিষয়টা আরো ক্লিয়ার করে দিই। কোরআন শরীফের মধ্যে এসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জান্নাতের ওয়ারিস তারাই হবে যারা নেক আমল করবে। তো এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে মানুষ জান্নাতে যাবে তার নেক আমলের মাধ্যমে। আর হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বি রাহমাতিল্লাহি তাআলা, আল্লাহর রহমত ছাড়া কেহই জান্নাতে যেতে পারবে না। তো হাদিস বলছে আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, আর কোরআন বলছে জান্নাতের ওয়ারিস তারাই হবে যারা সৎ কর্মশীল হবে, যারা নেক আমল করবে। যে মানুষের নেক আমল এটা জান্নাতে যাওয়ার জাহিরি মাধ্যম, জাহিরি মাধ্যম আর হাকিকি মাধ্যম, প্রকৃত মাধ্যম জান্নাতে যাওয়ার, সেটা হচ্ছে আল্লাহর রহমত। যেমন আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বোঝাই, একটা গাড়ি, খুব মূল্যবান গাড়ি, যার দাম 10 কোটি টাকা। তো এই 10 কোটি টাকা দামের যে গাড়ি, না জানি কত সুন্দর গাড়ি হবে। এই গাড়িতে যে মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যে গ্লাস ব্যবহার করা হয়েছে, যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে, নিশ্চয়ই সেই জিনিসগুলো অত্যন্ত দামি, অনেক অনেক মূল্যবান এবং এই গাড়িতে উন্নত মানের প্রযুক্তি এবং টেকনোলজি ব্যবহার করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই গাড়ির এটা হচ্ছে বডি, আর এর ভিতরে যেটা আছে সেটা হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিন যদি না থাকে তাহলে গাড়ির বডিটা যত মূল্যবানই হোক না কেন এর কোনো মূল্য থাকবে না যদি গাড়ির ইঞ্জিন না থাকে। অনুরূপভাবে জান্নাতে যাওয়ার জন্য জাহিরি মাধ্যম হচ্ছে নেক আমল, আর যেটা মূল হাকিকি মাধ্যম সেটা হচ্ছে আল্লাহর রহমত। আল্লাহর রহমত যদি না থাকে তাহলে আমার নেক আমলের কোনো মূল্য দাঁড়াবে না। আমার ইমানের, আমার নামাজ, রোজা, হজ, যাকাত, যত নেক আমল আছে কোনো নেক আমলের মূল্য দাঁড়াবে না যদি আল্লাহর রহমত না থাকে। তো প্রিয় দর্শক, আল্লাহর রহমত হচ্ছে জান্নাতে যাওয়ার হাকিকি মাধ্যম, আর জাহিরি মাধ্যম হচ্ছে নেক আমল। এটা একটা অর্থ। আরেকটা অর্থ হচ্ছে যারাই জান্নাতে যাবে তারা আল্লাহর রহমতেই যাবে। যখন তারা জান্নাতে চলে যাবে তখন তাদের কাছে যে নেক আমল আছে ওই নেক আমলের উপরে ভিত্তি করে তাদের কোয়ালিটি বাড়বে, তাদের মর্যাদা বাড়বে, জান্নাতের নিয়ামতকে বাড়িয়ে দেওয়া হবে, জান্নাতের মর্যাদাকে বৃদ্ধি করে দেওয়া হবে। এটা একটা অর্থ। আরেকটা অর্থ হচ্ছে যে আপনি যত নেক আমলই করুন না কেন আল্লাহর তৌফিক ছাড়া আপনি একটা নেক আমলও করতে পারবেন না। আর আল্লাহর তৌফিক কোথা থেকে আসে? আল্লাহর তৌফিক আসে আল্লাহর রহমতের ভান্ডার থেকে। তাহলে কি বোঝা গেল? আল্লাহর রহম হলো, তারপর আপনি তৌফিক পেলেন, এই তৌফিক পাওয়ার পর আপনি সেই নেক কাজটা করলেন। সুতরাং বোঝা গেল প্রত্যেক নেক আমলের পিছনে আছে আল্লাহর রহমত। এই কথাটাই বোঝাতে গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আমিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা, আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে শাবান মাসের 15 তারিখের রাতে কত বড় বড় সিদ্ধান্ত নেওয়া হয়, এত বড় বড় সিদ্ধান্ত নেওয়া হয়। আর আমি যদি পুরো রাতটাকে ঘুমিয়ে কাটিয়ে দিই এটা বেশি ভালো হবে নাকি কিছুটা সময় আল্লাহর ইবাদতে কাটানো ভালো হবে, তওবা ইস্তেগফার করা ভালো হবে? অবশ্যই কিছু সময় আল্লাহর ইবাদতে কাটানোটাই ভালো হবে। কিছু সময় আপনি আল্লাহর কাছে তওবা করলেন, রোনাজারি করলেন, কান্নাকাটি করলেন, ইস্তেগফার করলেন। না জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মৃত্যুর লিস্ট বানায় তখন সেই লিস্টে আমার নামটাও তো এসে যেতে পারে। প্রিয় দর্শক, এই জন্যে এই রাতে পুরো রাতটাই ঘুমিয়ে কাটিয়ে দেওয়াটা আমাদের ঠিক হবে না। যদিও ইবাদত হচ্ছে নফল, তবুও কিছু সময় কিছুটা ইবাদত করে আল্লাহর কাছে রোনাজারি করে, কান্নাকাটি করে, তওবা ইস্তেগফার করে, নামাজ পড়ে কাটিয়ে দেওয়াটাই ভালো হবে।